বিশ্ব জ্যোতিষ ভারতীয় উদ্যোগ গত তিরিশে মার্চ হাওড়ার বেতাই বাজার সংলগ্ন জিটি রোডের উপর এক সামাজিক অনুষ্ঠান ভবনে অনুষ্ঠিত হয়ে গেল বার্ষিক আধ্যাত্মিক ও জ্যোতিষশাস্ত্র সম্মেলন। এদিন মঙ্গলাচরণ এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু হয় এদিনের এই বার্ষিক অনুষ্ঠান। পরে অনুষ্ঠানে আসা গুণীজনদের উত্তরীয়, পুষ্পস্তবক, স্মারক দিয়ে সংবর্ধনা জানায় উদ্যোক্তারা। আর এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ব জ্যোতিষ ভারতীয় কর্ণধার তথা অনুষ্ঠানের আয়োজক আচার্য অমিত শাস্ত্রী, উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি বৈদ্যনাথ মণ্ডল, উপস্থিত ছিলেন স্বামী আত্মসেবানন্দজি মহারাজ, উপস্থিত ছিলেন পণ্ডিত সুপ্রতিম চক্রবর্তী, ছিলেন পণ্ডিত বিবেক পাণ্ডে, ছিলেন গুরুদেব উত্তম হালদার, ছিলেন কেরালার প্রতিনিধি দিবাকরম কাপাকাতুর, উপস্থিত ছিলেন ডাক্তার পি আর হালদার, ছিলেন রতন চক্রবর্তী, উপস্থিত ছিলেন ডক্টর অভিজ্ঞান আচার্য, অর্জুন চক্রবর্তী সহ অন্যান্যরা। আর এদিনের এই অনুষ্ঠান থেকেই জ্যোতিষশাস্ত্রের সঙ্গে যুক্ত বেশ কিছু গুণীজনকে বঙ্গীয় গরিমা সম্মান সহ অন্যান্য পুরস্কারে ভূষিত করেন উদ্যোক্তারা।
দেখুন, এই এই যে ইনি- এই যে ইনস্টিটিউশনটা রয়েছে, এই ইনস্টিটিউশনটা একটা জ্যোতিষ, বাস্তু, নিউমোরোলজি, তন্ত্র এবং সেই সঙ্গে সঙ্গে ডিফারেন্ট টাইপ অফ জ্যোতিষ আমাদের এখানে শেখানো হয়। বৈদিক অ্যাস্ট্রোলজি, কৃষ্ণমূর্তি অ্যাস্ট্রোলজি, নারী অ্যাস্ট্রোলজি, হস্তরেখা, আর সেই সঙ্গে সঙ্গে বাস্তুশাস্ত্র, numerology, different type of astrology pattern যেটা রয়েছে সেটা সমস্ত কিছু শেখানো হয়। আর স্টুডেন্টদেরকে ভীষণ ভালোভাবে, ইজিভাবে তাদের শেখানো হয় এবং এই কারণে যে আমি চাই আগামী প্রজন্ম যেটা রয়েছে সেই প্রজন্ম উঠে আসুক, যারা চ- সঠিকভাবে জ্যোতিষটাকে জনসেবার্থে উপ কাজে লাগাক এবং সেটাকে পারফেক্টলি ইউটিলাইজ করুক। এটাই হচ্ছে এই প্রতিষ্ঠানের মেন উদ্দেশ্য। আমাদের সম্মানীয় অতিথিদের বঙ্গীয় গরিমা সম্মানে ভূষিত করা হয়েছে এবং সেখানে উপস্থিত ছিল, আপনারা দেখেছেন যে আহ, সুদূর কেরল থেকে দিবাকরমজি এসেছেন, সেই সাথে সাথে আমাদের বিভিন্ন আশ্রমের মহারাজরা এখানে উপস্থিত ছিল। আরও সম্মানীয় অ্যাস্ট্রোলজার অভিজ্ঞান আচার্য দেবাশিস গোস্বামী, আশুতোষ সরকার, রমা সান্যাল, এরকম প্রমুখ প্রচুর সম্মানীয় অতিথি ছিল এবং তারা আসতে পেরে আহ, তারা এই ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত হয়েছে, যেটা আমার কাছে একটা পরম পাওনা। আজকে আচার্যদের একটা সম্মান দেওয়া হয়েছে। আচার্য হিসেবে চারটে স্টুডেন্টকে আচার্য হিসেবে ঘোষণা করা হলো, আহ, কারণ আহ, বাণীব্রত, বাণীকান্ত হালদার, আহ, অভিষেক দাস, আহ, সেই সঙ্গে সঙ্গে ইন্দ্রাণী ভট্টাচার্য এবং আরেকটা স্টুডেন্ট হচ্ছে অনিল দাস। এই চারজনকে আচার্য স্টুডেন্ট হিসাবে ঘোষিত করা হলো। এরা আগামী দিনের আচার্য, যারা আহ, এই জ্যোতিষ যে শাস্ত্র রয়েছে সেটা আরও এগিয়ে নিয়ে যাবে জনকল্যাণার্থে। ইনস্টিটিউশনে যারা শিখতে চায় তারা অবশ্যই যোগাযোগ করবে, কারণ আমাদের ইনস্টিটিউশনের যে নাম্বার রয়েছে nine eight three zero seven one three eight two zero অথবা eight double three seven zero eight five zero two three, এই যে নাম্বার, এই দুটো নাম্বারে কোনো নাম্বারে ফোন করবে। আমাদের ইনস্টিটিউশনে অফলাইন এবং অফলাইন অনলাইন দুটো কোর্স করানো হয়। অ্যাট প্রেজেন্ট টাইম কোনো কারণবশত অফলাইনটা স্টপ আছে, কিন্তু বাট অনলাইন কোর্সটা চালু রয়েছে। অনলাইন কোর্সে যারা পড়তে চায় তাদেরকে পারফেক্টলি জ্যোতিষকে শেখানো হয় এবং তাদেরকে সার্টিফিকেট প্রোভাইড করা হয়, যেটার মাধ্যমে তারা প্র্যাকটিস করবে। এবং বলা বাহুল্য যে আমার ইনস্টিটিউশন হচ্ছে আইএএফ এর রেজিস্ট্রেশন, যেটা কিন্তু খুব সম্ভবত পশ্চিমবঙ্গে এই প্রথম I I F F registration astrology institute. Certificate online offline যদি কোনো স্টুডেন্ট ধর প্রোগ্রামের মাধ্যমে প্রদান করা হয়, যদি কোনো স্টুডেন্ট আসতে পারলো না, তাদেরকে অবশ্যই তাদের প্রাপ্য জিনিসটা পাঠিয়ে দেওয়া হয়। ন্যূনতম কোর্স হচ্ছে ছ মাস, তারপরে ছ মাসে কম্বাইন্ড কোর্স, তারপরে থাকছে একটা অ্যাডভান্স লেভেল, তারপর মাস্টার ডিগ্রি। এরপরে যারা জ্যোতিষে অত্যাধিক জ্ঞান নিতে চায়, অর্থাৎ আচার্য কোর্সে ভর্তি হতে চায়, তাদের জন্য সেখানে এই টোটাল জার্নিটা তিন চার বছরের জার্নি, কিন্তু মাত্র দেড় বছর সময়সীমার মধ্যে একটা সাধারণ মানুষ থেকে তাকে জ্যোতিষের জায়গায় পৌঁছে দেওয়া সম্ভব।
ছ।
সকলের উদ্দেশ্যে একটা বার্তা দেবো যে জ্যোতিষ ভীষণ একটা ভালো সাবজেক্ট। এই সাবজেক্টের মধ্যে দিয়ে আপনার বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তিকে নিজের পজিটিভভাবে চালানো যায়। এবং সেক্ষেত্রে একটা কথা আমি বলবো যে এ তো পিণ্ডে সব্রহ্মাণ্ডে, অর্থাৎ যা ব্রহ্মাণ্ডে আছে তা আমাদের শরীরের মধ্যে আছে, যা আমাদের শরীরের মধ্যে আছে তা ব্রহ্মাণ্ডে আছে। ব্রহ্মাণ্ডের নবগ্রহ তারা তাদের বিভিন্ন আলোর মাধ্যমে আমাদেরকে আলোকিত করে এবং আমরা সেটাকে যতটা সম্ভব তার পজিটিভ ঊর্জাকে নিয়ে এই যদি আমরা নিতে পারি বিভিন্ন যৌগিক ক্রিয়ার মাধ্যমে, তাহলে আমাদের জীবনকে আরও অনেক বেটার জায়গায় নিয়ে যাব। তা সেই কারণে বলবো জ্যোতিষকে অবশ্যই আপনারা শিখুন, তবে কারোর কাছে প্রতারিত হবেন না। এটা প্রতারিত হওয়ার সাবজেক্ট নয় বা প্রতারিত করবেন না। জ্যোতিষ অবশ্যই শিখুন, জ্যোতিষ দিয়ে নিজের পরিবারকে এটাকে নতুন পেশা করুন। যদি সেটাও সম্ভব না হয়, অ্যাটলিস্ট নিজেকে এবং নিজের পরিবারকে যাতে যথাযথ তারা ঠিক দিকে চলতে পারে সেই হিসেবে গাইড হিসাবে ব্যবহার করতে পারে। আচার্য অমিত শাস্ত্রী, ফাউন্ডার অফ বিশ্ব জ্যোতিষ ভারতী।